শুটকি পছন্দ করে না অথবা শুটকির ভর্তা পছন্দ করে না এরকম মানুষ মনে হয় খুব কমই খুঁজে পাওয়া যাবে। কিন্তু বাটাবাটির ঝামেলার কারণে অনেকেই কিন্তু এই ভর্তাটা রেগুলার বানিয়ে খেতে পারে না। তো আজকে আমি আপনাদেরকে কোনো প্রকার বাটাবাটির ঝামেলা ছাড়াই শীতল শুটকি ভর্তার রেসিপিটি করে দেখাবো। আর এইভাবে একবার ভর্তাটি করে খেলে আজীবন আপনাদের মুখে এর স্বাদ লেগে থাকবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দুইটা মিডিয়াম সাইজের রসুন। আমি এখানে দেশি রসুনটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ইন্ডিয়ান রসুনটাও দিতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি আট দশটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা যে যেরকম ঝাল খান সেভাবে অ্যাডজাস্ট করে নেবেন। আমি ঝালের পরিমাণটা একটু বেশিই খাই, তাই কাঁচামরিচটা বেশি করেই দিয়েছি। আর শীতল ভর্তায় কিন্তু ঝালটা একটু বেশিই ভালো লাগে। তো এবার এগুলোকে আমি একটু হালকা করে টেলে নিব। কয়েক সেকেন্ড একটু টেলে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে শুকনা খোলায় একটু টেলে নিতে হবে। কিছুক্ষণ একটু টেলে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে সেদ্ধ করার জন্য কিছুটা পানি দিয়ে দিব। পানিটা দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি সব কিছুকে খুব সুন্দর করে সেদ্ধ করে নিব। এবার ঢাকনাটা উঠিয়ে দেখব সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে থাকবে, হাই হিটে দিয়ে কিন্তু পানিটা শুকিয়ে নেওয়া যাবে না, তাহলে কিন্তু কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজগুলো খুব সুন্দর করে সেদ্ধ হবে না। তো আমি একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও কিন্তু একদমই শুকিয়ে গেছে। এইভাবে সেদ্ধ করার কারণেই কিন্তু এই ভর্তাটা ভিন্ন রকম একটা স্বাদ হয়। তো একটা খুন্তির সাহায্যে আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম। এবার এখানে সামান্য একটু তেল দিয়ে দিব। এবার আগে থেকে ধুয়ে রাখা দুইটা শীতল শুটকি আমি এই তেলের মধ্যে দিয়ে দিব। শীতলগুলোকে কিন্তু আমি গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে শীতলগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিব। শীতলটা ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝখানে যে লম্বা একটা কাঁটা থাকে সেই কাঁটাটা আমি উঠিয়ে ফেলে দিব। এই কাঁটাটা সহ যদি আপনারা ভর্তাটা করেন তাহলে কিন্তু ভর্তাটা অনেক বেশি কাটা কাটা লাগবে, তাই চেষ্টা করবেন এই মাঝখানের কাঁটাটা উঠিয়ে ফেলে দেওয়ার জন্য। এবার শীতলের সাথে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনগুলোকে খুব সুন্দর করে আবারও একটু ভেজে নিব।
খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এবার চুলাটা অফ করে দিব। এবার আমি ভর্তাটা তৈরি করে নিব। তার জন্য এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা পিসনি। এই পিসনিটা দিয়ে এই কড়াইয়ের মধ্যেই কিন্তু গরম অবস্থায় ডলে ডলে ভর্তাটাকে তৈরি করে নিতে হবে। এভাবে ভর্তাটা করলে কিন্তু শিলপাটায় বাটাবাটির কোনো ঝামেলা নেই, আর এই ভর্তাটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো আমি পিসনির সাহায্যে ভর্তাটাকে খুব সুন্দর করে বেটে নিয়েছি। আমাদের ভর্তাটা কিন্তু একদমই রেডি। তো দেখতেই পেলেন কতটা সহজে আমি আপনাদেরকে এত মজাদার একটা শুটকির ভর্তা রেসিপি তৈরি করে দেখালাম। গরম ভাতের সাথে অথবা খুদের বউয়ার সাথে এই ভর্তাটা খেতে অসম্ভব ভালো লাগে। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।